আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে নতুন নতুন কিছু ফিঙ্গার রিংসের কালেকশন কিন্তু হচ্ছে আমরা দেখাবো রুপম জুয়েলার্স থেকে। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আজকে ভাইয়া আমাদের দেখাচ্ছে, একদম নতুন আসছে না ভাইয়া?
হ্যাঁ, একদম নতুন ডিজাইনগুলো।
তো নতুন নতুন কিছু ফিঙ্গার রিংসের কালেকশন কিন্তু আজকে আমরা দেখবো।
হ্যাঁ, একবারে নতুন 22 ক্যারেট, একবারে হালকা ওয়েটের, ঠিক আছে, ফুল ফ্লাওয়ার আংটি আর কি, ঠিক আছে, 22 ক্যারেটের।
দেখেন, আচ্ছা হালকা ওয়েটের দেখেন এগুলো খুব সুন্দর, এগুলো ফ্লাওয়ার রিং। ওয়েট কেমন হবে এগুলো?
এগুলা কত আপনার 3 আনা 4 রতি, 3.5 আনা, 3.5 আনা, 3 আনা 4 রতি, মানে 4 আনার মধ্যে অলমোস্ট, ঠিক আছে।
3 আনা 4 রতি, 3.5 আনার মধ্যে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, 4 আনার মতন। ওকে, খুব সুন্দর। দেখেন এখানে ফ্লাওয়ার ফিঙ্গারিংগুলো একটু ডিফারেন্ট খালি দেখেন, খুবই সুন্দর।
ছোট বড়, হ্যাঁ, বিভিন্ন রকমের আছে।
2 আনা 3 আনা এরকম মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, একই রকম প্রায় এগুলো ডিজাইন আছে, কিছু একটু আলাদা ডিফারেন্ট।
হ্যাঁ, ফুলটা একটু ছোট বড় আছে, একটু আলাদা আছে।
হ্যাঁ, ফুলটা একটু ছোট বড় আছে, একটু কার্ভি আছে এই টাইপের। দেখেন খুব সুন্দর এগুলো। এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটা একদম নতুন আসছে আপু, এটা ওয়েটটা তো আমার জানা নেই,
আচ্ছা আচ্ছা,
এটা 2 আনার মতো হবে,
2 আনার মধ্যে হবে।
2 আনার মধ্যে আছে, খুব সুন্দর।
2 আনার কম হবে।
এটা 2 আনার মধ্যে দেখেন ওয়েট একদম ডাইরেক্ট হচ্ছে ভাইরা, আপনার যদি ভালো লাগে স্ক্রিনশট দিলে ভাইরা মেপে দেখবে।
হ্যাঁ, এটা আমাদের পেজে দিয়ে দিব।
এটা ওয়েট হচ্ছে খুব সুন্দর এগুলো। এটা ওয়েটটা কত?
এগুলো ওই 2 আনার মধ্যে আছে।
ওই ওরকমই আছে। ওকে, এগুলো কিন্তু একদম নতুন, দেখেন খুবই সুন্দর, এগুলো নতুন আছে।
এগুলো ফিটিং করা নাই তো।
আমি আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু ওয়েট দেওয়া নেই, আপনারা জেনে নেবেন যদি আপনার এর মধ্যে থেকে পছন্দ হয়। এখানে 1.5 আনারও কিন্তু কালেকশন আছে, আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, 1.5 আনা, এই যে এটা 1.5 আনাই হবে।
দেখেন 1.5 আনার মধ্যেই হবে, 1.5 আনা বা তার কমে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর। ওকে, তো আমরা হচ্ছে এখন এগুলো কালেকশন দেখবো।
এটা ভাইয়া, এটা এখানে আছে, ফ্লাওয়ার আংটি আছে।
দেখেন খুবই সুন্দর, এখানে ফ্লাওয়ার ফিঙ্গার রিংসের অনেকগুলো ভার্সন আছে। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হচ্ছে আপনার 4 আনা থেকে 1 রতি কম।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হচ্ছে আপনার 1 আনা 5 রতি।
এগুলো বড় না।
1 আনা 5 রতি আছে।
হ্যাঁ,
দেখেন খুব সুন্দর, মাত্র 1 আনা 5 রতিতে আপনারা কিন্তু ফ্লাওয়ার ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছেন।
প্রাইস আসবে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। ওকে, খুব সুন্দর, 18,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে আপনার 2 আনা 3.5 রতি।
এটা রাফিস করা
2 আনা 3.5 রতি, খুবই সুন্দর,
প্রাইস আসবে হচ্ছে আপনার 24,500 টাকা।
24,500। মানে অনেক রকমের ডিজাইনস আছে, এর মধ্যে থেকে আমরা কিন্তু নিয়ে নিতে পারবো। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হচ্ছে আপনার 2 আনা 4.5 রতি।
2 আনা 4.5 রতি। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর, 2 আনা 4.5 রতির মধ্যে একটা, 26,000 টাকা।
প্রাইস আসবে 26,000 টাকা।
ওকে, অনেক সুন্দর। এরপরে আমরা আরও কিছু কালেকশন এখানে দেখতে পাচ্ছি।
হালকা ওজন।
দেখেন
চেনটা চেঞ্জ করে দেওয়া যাবে
এই দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইনস আছে। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে অনলি আপনার 2 আনা 3.5 রতি।
2 আনা 3.5 রতি।
চেনটা চেঞ্জ করে আমি প্রাইস দিয়ে চেনটা দিয়ে দেওয়া যাবে।
এত সুন্দর একটা ডিজাইন, এত কমে, দেখেন খুবই বিউটিফুল, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন এটা।
এই যে
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 25,500 টাকা।
25,500 টাকা। এখানে দেখেন অনেক রকমের ডিজাইন আছে। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হচ্ছে আপনার 2 আনা 1.5 রতি।
2 আনা 1.5 রতি, খুব সুন্দর, 2 আনা 1.5 রতি।
প্রাইস আসবে হচ্ছে আপনার 22,500 টাকা।
22,500, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 1 আনা 5.5 রতি।
এটা হচ্ছে মাত্র 1 আনা 5.5 রতি।
ওকে, খুব সুন্দর, 1 আনা 5.5 রতি,
প্রাইস আসবে হচ্ছে 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা, এইগুলো দেখি, এটার ওয়েট তো মনে হচ্ছে কম না,
এটার ওয়েটটা হচ্ছে 2 আনা 1 রতি।
2 আনা 1 রতি, এটা খুব সুন্দর,
প্রাইস আসবে
প্রাইস 1,14,000।
21,000 টাকা।
21,000 টাকা। ওকে, খুব সুন্দর দেখেন, এটাও কিন্তু আরো অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে আপনার 3 আনা 1.5 রতি।
3 আনা 1.5 রতি আছে, খুবই সুন্দর দেখেন, 3 আনা 1.5 রতি আছে,
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 31,500 টাকা। 500 টাকা, হ্যাঁ।
31,500 টাকা, অনেক সুন্দর।
এগুলো ব্যান্ড টাইপের, ব্যান্ড রিংয়ের মধ্যে যাদের পছন্দ তাদের জন্য এটা।
হ্যাঁ, ব্যান্ডের মধ্যে অনেক রকমের ডিজাইনস আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে অনেক রকমের কালেকশন আপনাদের আছে। সো এইরকম আরও অনেক সুন্দর কালেকশন কিন্তু আমরা রূপম জুয়েলার্সে পেয়ে যাব। এখানে হিউজ পরিমাণের কালেকশন কিন্তু স্টক হয়েছে আপনাদের ঈদের জন্য। আমাদের যা করতে হবে তা হচ্ছে চলে আসতে হবে রূপম জুয়েলার্সে। এটা হচ্ছে level 7, block D, shop number 48, Panthapath, Dhaka 1215-তে। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।